আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে চমৎকার ভালো আছি এবং সুস্থ আছি। আমি বাইজিদ আহমেদ, আপনারা এখন দেখছেন Bayzid Vlogs twenty four YouTube channel. এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনে ক্লিক করবেন পরবর্তীতে চমৎকার চমৎকার প্রোডাক্টের রিভিউ পাওয়ার জন্য। সো আজকে হচ্ছে যে প্রোডাক্টগুলো নিয়ে কথা বলবো এগুলো হচ্ছে আপনার মূলত বাচ্চাদের জন্য ওয়ারড্রব এবং আলমিরা টু ইন ওয়ান। আপনার বাসায় যদি অল্প স্পেস থাকে তাহলে হচ্ছে এই প্রোডাক্টগুলো আপনি নিয়ে আপনার অল্প একটা জায়গার মধ্যেই ঢোকায় রাখতে পারবেন। আপনার পছন্দের প্রিয় যে বাচ্চা তাকে হচ্ছে গিফট করতে পারবেন ইনশাল্লাহ। তো এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বাচ্চাদের জন্য ওয়ারড্রব এবং আলমিরা টু ইন ওয়ান। আপনার বাসায় যদি অল্প স্পেস থাকে, অনেকে আমাকে ফোন দিয়ে বলে যে বাইজিদ ভাই আপনারা যে প্রোডাক্টগুলো সেল করেন বিশাল বড় বড় দানবের মতো, সো এমন কি কোনো প্রোডাক্ট আসেনি যেগুলো আপনার বাচ্চার জন্য রাখতে পারবো, মানে বাচ্চার জন্য কিনতে পারবো, একটু অল্প স্পেস ঘরে আছে, বাইশ তেইশ ইঞ্চি ঘরে স্পেস আছে, তাদের জন্য হচ্ছে আপনার যাতে করে রেখে দেওয়া যায়। সো তাদের কোয়েশ্চেন এই অ্যান্সারটা খুঁজতে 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 হচ্ছে আপনার নাসির গ্রুপের এই প্রোডাক্টগুলো আমরা ফাইন্ড আউট করতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। তো এই প্রোডাক্টগুলো আপনার পাশে হচ্ছে মাত্র সাড়ে বাইশ ইঞ্চি। তো আপনি একটু এক্সপ্লেইন করেন, অল্প একটু জায়গা হলে আপনার শখের প্রোডাক্টটি আপনার ঘরে নিয়ে একটু স্পেস করে চাপাচাপি করে রাখতে পারবেন। So Nasir group mean by Dare plastic, Nasir group Nasir glass, এটা আপনারা অনেকেই চিনেন। সো তাদেরই হচ্ছে আরেকটা ব্র্যান্ডিং ওপেন করেছে প্লাস্টিকে, সেটা হচ্ছে আপনার ডেয়ার প্লাস্টিক। সো এটা মোটামুটি এক্সপ্লেন করবো এবং হচ্ছে এটার কালারগুলো যদি দেখি একটু, এই কালারটা যদি একটু এক্সপ্লেন করে দেখাই দিই, মানে অসম্ভব সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে আপনার সাহাবি গাছ। হ্যাঁ, সাহাবি গাছ হচ্ছে যারা আমাদের মতো মুসলমান আছেন তারা কিন্তু এটা জানেন যে আসলে সাহাবি গাছটা কি। হ্যাঁ, এটা আপনার নামটা দিয়েছে হচ্ছে আপনার পিঙ্ক ন্যাচারাল, কিন্তু গাছটা হচ্ছে আপনার সাহাবি গাছ। আর এখানে হচ্ছে আপনার হোয়াইট কালার একটা আছে, একেবারে প্রজাপতি টাইপের আর কি। এটা যদি কালারটা দেখাই দিই, কালারটা কিন্তু একেবারে চমৎকার একটা কালার। কালার চমৎকার বলতে সবগুলোই চমৎকার কালার। এটা হচ্ছে আপনার পিঙ্ক ড্যাফোডিল, হ্যাঁ, এটার মধ্যে হোয়াইট কালার হবে যেটা ছবিতে এখন দেখা যাচ্ছে, আর এটা হচ্ছে পিঙ্ক, দুইটা কালার হয়। এই কালারটা যদি একটু দেখাই, অসম্ভব সুন্দর কিন্তু কালারটা। এবং এইটা যদি দেখাই, এটা হচ্ছে আপনার জিনিয়া, আমাদের বেস্ট সেল। হ্যাঁ, এটা হচ্ছে জিনিয়া। এটার মানে এখানে আপনার কি বলে সূর্যমুখী ফুল না কি বলে, যাই হোক, আপনার এই নিচে হচ্ছে সুন্দর, মানে একেবারে অসাধারণ একটা কালার। ব্র্যান্ডিং তো মোটামুটি বলে ফেলেছি এটা কোন কোম্পানির, আশা করি আপনারা আইডিয়া করে ফেলেছেন। এবং এটার সাইজটা যদি আমি কথা বলি, লম্বা হচ্ছে একেবারে নিচ থেকে উপর পর্যন্ত সত্তর ইঞ্চি, পাঁচ ফিট আট ইঞ্চি হচ্ছে এটার লম্বা, পাশে সাড়ে বাইশ ইঞ্চি, আর ভেতর থেকে, হ্যাঁ আমি যদি একটু এভাবেও দেখাই, এই যে এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে আপনার সাড়ে পনেরো ইঞ্চি, ঠিক আছে, সাড়ে পনেরো ইঞ্চি। এবং একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনার প্রিন্টেড পার্টসগুলো ছাড়া, এই যে প্রিন্ট, এটা তো প্রিন্টেড পার্টস, হ্যাঁ, এটা ছাড়া বাকি আপনার তিন সাইড হবে হোয়াইট কালার, যেমনটা যে এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে। এই যে এটা হোয়াইট, এটা হোয়াইট, পেছনেটা হোয়াইট, আর আপনার সেলফগুলো যে উপরে সেলফ, এটা হচ্ছে আপনার যেই যেই কালার ওই কালার হবে, এবং উপরে যে টপারটা এটা হচ্ছে যে প্রোডাক্ট ওই কালার হবে। এবং এখানে ডেয়ার ওয়ার্ড্রোব এখানে কিন্তু লিখে দিয়েছে, হ্যাঁ, যে মেড ইন বাংলাদেশ, এই যে একেবারে হরিণের একটা পুরো ছবি এখানে মার্ক করে বসাই দিয়েছে, ঠিক আছে।
প্রতিটা পার্টের মধ্যে হচ্ছে এটা লেখা আছে। এবং এটা যদি আমরা একটু ওপেন করতে চাই, একেবারে নিচ থেকে যদি দেখাই, হ্যাঁ একটু নিচে দেখাইতে হবে, আপনার বড় বড় হচ্ছে বাচ্চাদের জন্য হিসাব করলে বিশাল বড় বড় ওয়ারড্রব, ঠিক আছে। তা এই যে আপনার এখানে হচ্ছে চারটা বড় বড় ড্রয়ার পাবেন, যেখানে আপনার মোটামুটি হিউজ কাপড়গুলো রাখতে পারবেন। উপরে হচ্ছে আপনার এই টোটাল চারটা ড্রয়ার, এবং এই হাতলগুলো হচ্ছে আপনার পান্ডার নাক, হ্যাঁ এই যে আমার না পান্ডার, একটু যদি ক্লোজ করি, একেবারে পান্ডার নাক হয়তো এখানে থ্রি ডি প্রিন্টিং করে একেবারে খোদাই করে বসাই দিছে, ঠিক আছে। তো এই ছিল প্রোডাক্ট। আর এটাই দেখাই, যেহেতু এটা না এটা না এটাই দেখাই। আর এখানে হচ্ছে আপনার দুইটা হচ্ছে বড় বড় ড্রয়ার পাবেন, মানে ছোট ছোট ড্রয়ার পাবেন আর কি। এই ছোট ছোট দুইটা ড্রয়ারের মধ্যে হচ্ছে লক সিস্টেম আছে, পুরো প্রোডাক্টের মধ্যে হচ্ছে এই দুইটাই লক, ঠিক আছে। বাকিগুলো রেগুলার, যেহেতু বাচ্চাদের জন্য মেকিং করেছে অত লক প্রয়োজন মনে করে নাই। এই দুইটা লক, দুইটা চাবি সিস্টেম করতে পারবেন। এবং উপরটা যদি ওপেন করি, উপরে হচ্ছে আপনার আলমিরা, এখান থেকে এটা হচ্ছে আপনার আলমিরা। কাপড় চোপড়গুলো নিচে রাখার পরে যেগুলো অবশিষ্ট আছে ঝুলায় রাখার মতো, এগুলো আপনি হ্যাঙ্গিং করে এখানে ঝুলায় রাখতে পারবেন। একটা অ্যালুমিনিয়ামের পাইপ দিয়ে দিয়েছে কোম্পানি, চমৎকার, ঠিক আছে। এটা হচ্ছে আপনার এই যে এল ক্লাসিক ডোর এখানে লিখে দিয়েছে সুন্দর করে। আর এটা হচ্ছে আপনার এই ডোরটা মোটামুটি অনেক হেভি, ঠিক আছে, অনেক হেভি, মানে প্রাইসিংয়ের মধ্যে যতটুকু দরকার আর কি। তো এখানে আপনি রাখতে পারবেন, চাইলে আপনার এখানে সেলফ সহ অ্যাড করতে পারবেন। যদি বলেন যে সেলফ নেবেন, তাহলে সেলফ নিলে দুইটা সেলফ আপনি সাতশো টাকা অ্যাড করতে হবে প্রাইস থেকে এক্সট্রা। আর আপনার রেগুলারটাই বেশি চলে, কারণ সেলফের কাজ তো আপনি ড্রয়ারে করতে পারতেছেন। যদি আপনি বেশি চান সেটা দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এই ছিল প্রোডাক্ট, এবং কালারগুলো কিন্তু সবগুলো সেম, আর সবগুলোর ভেতরটা কিন্তু সেম, হ্যাঁ শুধু এইটার বিষয়টা এমন না, সবগুলোর ভেতরটা সেম, সবগুলো হচ্ছে আপনার ড্রয়ারগুলো সেম। এই দুইটা তো লক সিস্টেম পাইতেছেন, এবং এগুলো হচ্ছে আপনার এই প্রিন্টটা আপনারা নিতে পারেন। যদি হোয়াইট কালারটা আপনার পছন্দ থাকে তাহলে আমি বলবো যে এই প্রোডাক্ট আপনি নেন, অসম্ভব সুন্দর একটা প্রোডাক্ট, ঠিক আছে। আপনি ঘরে রাখলে মানে আচমকা যদি কেউ আসে, আসার পরে বলবে যে এটা কি ফ্রিজ নাকি, কনফিউশনে পড়ে যাবে, ঠিক আছে। মানে চমৎকার একটা প্রোডাক্ট। আর এটা তো ভেতরটা দেখাইলাম, আর পেছনের সাইডটা দেখাইলাম, সবগুলো প্রিন্টেড পার্ট ব্যতীত বাকি সবগুলো আপনার পেছনে হোয়াইট, পেছনের সাইডে হোয়াইট কালার হবে। আর হাতলগুলো, এই হাতলগুলো কিন্তু অনেক হেভি। অনেকেই বলে যে ভাই আপনার হাতলগুলো অনেক সময় দেখা যায় লক সিস্টেম থাকে ছুটে যায়, তাদের জন্য একটু বলতে চাই, হ্যাঁ এই যে এইটা যদি একটু দেখাই, এই যে এখানে কিন্তু একেবারে স্ক্রু দিয়ে লাগাই দিছে। যদি আপনার এই হাতলটা ছুঁইটা যেতে হয় তাহলে এই প্লাস্টিকটা ভেঙে যেতে হবে, যেটা কোনোদিনও সম্ভব না, ঠিক আছে। এবং হচ্ছে যে যেভাবে আমি যেভাবে এখন খুললাম, এই ড্রয়ারগুলো আপনি খুলতে পারবেন, হ্যাঁ যে এইভাবে চাপ দিলে যে দুই সাইডে একটু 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 আসো, দুই সাইডে চাপ দিয়ে আপনি টান দিলে এটা খুলে যাবে। আপনি চাইলে খুলে অনেকদিন পর যদি ময়লা হয়ে যায় ভিতরে তাহলে আপনি ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল, ঠিক আছে। সব দিক দিয়ে সুযোগ মানে সুবিধা আসছে আর কি।
তো এই প্রোডাক্টের প্রাইসগুলো হচ্ছে আপনার মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকা হলে ঢাকা এবং নারায়ণগঞ্জের মধ্যে ফ্রি হোম ডেলিভারি, আপনার ডেলিভারি চার্জ লাগবে না। আর যদি আপনি ঢাকার বাইরে থাকেন তাহলে হচ্ছে মাত্র ডেলিভারি চার্জ লাগবে পাঁচশো, আর যদি হোম ডেলিভারি নেন তাহলে ডেলিভারি চার্জ লাগবে ছয়শো। কনফার্মের জন্য ছয়শো টাকা দিয়ে হচ্ছে কনফার্ম করবেন। আর ঢাকা এবং নারায়ণগঞ্জে হলে অনলি দুশো টাকা দিয়ে কনফার্ম করবেন, বাকিটা প্রোডাক্ট রিসিভ করে দিয়ে দিবেন। আর এই ছিল আজকের ভিডিও, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা চেয়ে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।